নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একদম ঘরোয়া মশলা দিয়ে আপনাদের বিয়েবাড়ির স্বাদে চিকেন রোস্ট রান্না করে দেখাবো। তো চিকেন রোস্ট রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি তিন পিস চিকেন নিয়েছি, আর চিকেনের পিসগুলো কিন্তু আমি একটু বড় বড় করেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, নুন দিয়ে কিন্তু চিকেনগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন একটা ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন আমি রোস্টের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিলাম একটা রসুন, দুটো পেঁয়াজ, তিন চার টুকরো আদা, তার সাথে দিয়ে দিলাম কয়টা কাজু বাদাম। এবারে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন, মিক্সিতে ঘুরিয়ে মশলাটা কিন্তু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এখন এই মশলা আমি অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এক চামচ মিট মশলা, দেড় চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম করে যদি আগে থেকে মশলাটা করে রাখা যায় তাহলে কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখুন, মশলাটা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ টমেটো সস। এই সসটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে এই মশলাটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা আমি কিন্তু বন্ধুরা একটু বেশিই দিলাম, তার কারণ এই তেলেই সব রান্না হয়ে যাবে। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা হালকা একটু গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে একটু ঘি। ঘি আর তেল মিশিয়ে যদি এই রান্নাটা করা যায় খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়। ঘিটা যখন তেলের মধ্যে ভালো করে গলে যাবে তখন এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা ভেজে নিতে হবে। আর যখন আপনারা বেরেস্তা ভাজবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে বেরেস্তা ভাজবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বেরেস্তা ভাজা হয়ে যাবে। দেখুন, পেঁয়াজগুলো ভেজে খুব সুন্দর করে কিন্তু আমি লাল লাল করে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এখন আমি ওই তেলেই ভেজে নিচ্ছি চিকেনগুলো। কিছুক্ষণ পর যখন দেখবেন চিকেনের এক দিকটা হালকা একটু লাল হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। তবে বন্ধুরা, এখানে আরও একটা কথা, যখন আপনারা এই চিকেনগুলো ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই বাড়িয়ে দিয়ে ভাজবেন। যদি আপনারা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজেন তাহলে কিন্তু আস্তে আস্তে জাল হয়ে চিকেনের ভেতরটা শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা যখন এই রোস্ট খাবেন তখন কিন্তু খুব একটা ভালো লাগবে না।
তার জন্যই আমি বলছি, যখন এই চিকেনটা ভাজবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভেজে নেবেন। দেখুন চিকেনের কিন্তু দুই দিকটাই আমি হালকা একটু লাল করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তবে খুব একটা বেশিও কিন্তু ভাজার দরকার নেই। যখনই দেখবেন হালকা একটু লাল হয়ে গেছে তখনই তুলে নিতে হবে। চিকেনগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচ ছয়টা সাদা এলাচ আর লবঙ্গ। এবারে এই ফোড়নগুলো তেলের সঙ্গে ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টুকরো গোটা দারচিনি আর একটা পেঁয়াজ কুচি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এই মশলাগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কিন্তু হালকা একটু লাল হতে শুরু করেছে, তবে খুব একটা বেশি কিন্তু লাল করা যাবে না। যখনই দেখবেন হালকা একটু লাল হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে করে রাখা সেই মশলা। মশলাটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা তেলের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। এদিকে মশলাটা কষিয়ে নিতে নিতেই বন্ধুরা আমাদের যা করতে হবে, একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ টক দই। চামচটা কিন্তু আমি অনেকটা ভরে নিয়েছি। এখন এই টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন চার পাঁচ মিনিট সময় ধরে এই মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন মশলাটা কষাতে কষাতে এরকম মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন বুঝতে হবে মশলাটা ঠিকঠাক কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা সেই টক দই। টক দই দিয়ে দেওয়ার পর এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটুখানি সময় কষিয়ে নিতে হবে। তবে খুব একটা বেশি সময় না, এই তিরিশ চল্লিশ সেকেন্ড মতো কষালেই হয়ে যাবে। দেখুন টক দই কিন্তু আমি খুব ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই chicken. চিকেনগুলো দিয়ে দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তবে বন্ধুরা এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে থাকবে। দেখুন খুব ভালো করে কিন্তু আমি এই চিকেনগুলো মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এই চিকেনগুলো কষানো ভালো হবে। তারপর আবার একটু ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিতে হবে। সাত মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন এই সাত মিনিটের মাঝেই কিন্তু এই চিকেনগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এই যে আমি সাত মিনিট সময় ধরে এই চিকেনটা কষিয়ে নিয়েছি, আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকা তুলে তুলে দু একবার এই চিকেনগুলো নাড়াচাড়া করে দিয়েছি, তাহলে কিন্তু নিচে লেগে যাবে না। দেখুন চিকেন কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ।
দুধ দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে এই চিকেনটা দুধের সঙ্গে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। আমি আবারও ঢাকা দিয়ে এই চিকেনটা সাত থেকে আট মিনিট রান্না করে নেব। সাত আট মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই তরকারিটা আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর বন্ধুরা, এই যে আমি সাত আট মিনিট এই তরকারিটা রান্না করেছি, আমি কিন্তু মাঝে মধ্যেই ঢাকাটা তুলে তুলে এই তরকারিটা একটু নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই বেরেস্তা। বেরেস্তা দিয়ে কিন্তু বন্ধুরা জাল দেওয়ার কোনোই দরকার নেই, তার কারণ হচ্ছে এই বেরেস্তার যে একটা সুন্দর গন্ধ আছে সেই গন্ধটা তাহলে এই তরকারির মধ্যেই থেকে যাবে। এবারে বেরেস্তার সঙ্গে এই মাংসগুলো ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, তাহলে কিন্তু এই রোস্টের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। ঘিটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে এই মাংসের সঙ্গে সবকিছু খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সব কিছু কিন্তু আমি এই মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এবারে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট পরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। তো এইভাবে চিকেন রোস্ট রান্না করে কিন্তু আপনারা অবশ্যই খেতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।